তুমি আমাকে বন্দি করো প্রহরী, আমাকে বন্দি করো।
শোনো প্রহরী, এই বেইমান উজিরকে ধরে এই কারাগারে নিক্ষেপ করে এবং তার বুকে বাঁশ মুড়ে পাথর চাপা দিয়ে রাখবে। নিয়ে যাও, নিয়ে যাও প্রহরী, তুমি ওকে নিয়ে যাও আমার সর্বক থেকে। তা না হলেই কাল সকালেই আর হবে প্রাণদণ্ড। তুমি নিয়ে যাও।
ও খোদা, আমাকে প্রাণদণ্ড?
হ্যাঁ, প্রাণদণ্ড। নিয়ে যাও, নিয়ে যাও প্রহরী, নিয়ে যাও তুমি এই মুহূর্তে আমার সম্মুখ থেকে নিয়ে যাও তুমি।
শুনুন জাহাপনা, শুনুন দেশবাসী, যাবার সময় শেষবারের মতো অনুরোধ করছি, আমার মেয়ে রূপবানকে যেন জোর করে ছিনিয়ে নেওয়া না হয়, জোর করে ছিনিয়ে নেওয়া না হয়।